Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব শীষ পালং শাক। তবে চলুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা তৈরি করি। প্রথমেই কিন্তু শীষ পালং আমি কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এখন কিন্তু বাজারে শীষ পালং পাওয়া যায়। এই রান্নাটা এইভাবে করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। নিয়ে নিচ্ছি আমি বেগুন কেটে লম্বা লম্বা করে, শিম নিয়ে নিচ্ছি কটা, আর নেব একই রকম করে আলু লম্বা লম্বা কেটে নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা নেব আমি কয়েকটা বিউলির ডালের বড়ি। বড়ি কিন্তু আমি বাড়িতেই দিয়ে নিই, সারা বছর সংরক্ষণ করে আমাদের খাওয়া হয়। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। রান্নাটা সরষের তেলে করলে অনেকটাই কিন্তু স্বাদ হয়। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা বড়ি। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বড়িটা ভেজে রান্না করলে খুব সুন্দর একটা বিউলির ডালের গন্ধ আসে। তেল আছে কড়াইয়ে, ওই তেলেতে আমি রান্না করছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাতে কিন্তু শাকটা খুব স্বাদ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। আলু দিয়ে বেগুন দিয়ে একই সঙ্গে কিন্তু একটু সাঁতলিয়ে নেব। তার মধ্যে শিম কটাও দিয়ে দিচ্ছি। এরপর নুন দিয়ে ভালো করে একটু সাঁতলিয়ে নিচ্ছি। বেশি কিন্তু দরকার নেই, একটু এপাশ এপাশ করে সাঁতলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরকমভাবে 1 মিনিটের মতো রান্না করে ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিট, আঁচটা কম দিয়ে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি রান্নাটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা যে শীষ পালং শাক, সেই শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু মুখে অরুচি হলে এরকম ডাঁটা চিবালে মুখে কিন্তু স্বাদ আসে। তাই আমি রান্না করছি, ভাবছি যে না ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এরপর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। শাকে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন, তাতে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায়। এরপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আবার 1 মিনিট। শাক থেকে যতটুকু জল উঠবে সেই জলেতেই রান্নাটা হবে। দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে বড়ি, সেই বড়ি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। যেহেতু রান্নাটা নিরামিষ তাই আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। এতে কিন্তু শাকে একটা কষ্টি ভাব থাকে, সেই কষ্টি ভাবটা থাকবে না। এরকমভাবে রান্নাটা করে নেবেন, আশা করি গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। খিচুড়ির সঙ্গেও মন্দ লাগবে না, খিচুড়ির সঙ্গেও ভালো লাগবে। সামনেই সরস্বতী পুজো আসছে, এইভাবে রান্না করে খিচুড়ির সঙ্গে খেতে পারেন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।